বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা আসছি রাজবাড়ির অধীরেই গুদুলি পার্ক। গুদুলি পার্ক সুন্দর পরিবেশ, আপনারা আগে আসছেন, দেখছেন জায়গাটা অনেক সুন্দর। আমরা আজকে আসছি এখানে শুক্রবার দেখার জন্য। তা আমাদের সাথে আছেন মালয়েশিয়ান প্রবাসী মকিম ভাই। আমরা শুনবো মকিম ভাইয়ের কাছ থেকে আজকে তার অনুভূতির কথা।
হ্যাঁ, এই গোধূলি পার্কটা অনেক সুন্দর জায়গা, এই গোয়ালন্দর সুদূরে এটা অবস্থিত। এখানে আপনারা সবাই ফ্যামিলি নিয়ে আসতে পারেন, এমনকি এই সৌন্দর্য উপভোগ করতে পারেন। পার্কটা অনেক সুন্দর, এমনকি এখানে পরিবেশটা অনেক সুন্দর। গোধূলি পার্ক পরন্ত বিকেলে অনেক সুন্দর জায়গা, স্পেসটা অনেক সুন্দর। আপনারা ইচ্ছে করলে ফ্যামিলিকে নিয়ে এখানে আসতে পারেন। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনাকে।
ওইটা একটু কাটিং দিয়ে ছবি টবি দিয়ে দেবে, সুন্দর শর্ট ভিডিও বানাতে হয়, শর্ট ভিডিও দেখাই, আবার দেখায় না তখন।